পড়ে গেছে। ও ভাই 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 বিগ ফ্যান ভাই আমাদের সাইকেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইস, তো কেমন আছো তোমরা? আবারও বরাবরের মতো স্বাগতম তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল FPAS অ্যাডভেঞ্চারে। তো বরাবরের মতো আমরা চলে আসছি একটি মানে Adventure করার জন্য। আজকে আমরা আসছি বিখ্যাত সেই পদ্মা নদীর একটি প্রশাখা, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে খাড়া। সেখানে আমরা আজকে ঘুরতে আসছি, প্লাস আমরা আম চুরি করতে আসছি। তো চলো।
এ ভাই থামেন, ওইখানে দেখেন সেতু সেতু ভাই।
What? Bro, what are you talking about, man?
আজকে হবে মজা, ফান, আনন্দ, আম চুরি হবে।
সাথে আমি আছি আপনাদের প্রিয় editor plus plus cameraman, yes, প্লাস ক্যামেরাম্যান।
editor cameraman এটা হচ্ছে আম, পুষ্টিকর আম। আপনারা এইভাবে এক হাতে পারেন।
আমাদের বাগান, এটা আমাদের এখানে স্পট হবে, এখানে পিকনিক স্পট হবে, এখানে চলে আসো।
থামেন থামেন, চলে আসো। আর এখানে দেখো একটা ওই যে নদী দেখো, এত বড় নদী ভাই। আপনারা যদি সাঁতার চান অনেক মজা পাবেন। আপনারা বলে আসতে পারেন।
দেখো দেখো গাইস, দেখেন
জীবনে তো কোনোদিন দেখেননি।
দেখেন হাত নিয়ে মনে হয়, দেখেন হাতে সে মজা। ও ভাই এক চোখ।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো আম খাচ্ছ।
জায়গাটা দেখার জন্য আপনারা চলে আসবেন ফুলদিঘি মিড রাস্তায়।
তো আসলে এই ভাই আমাদের প্রতীকের
প্রতীক আমাদের প্রতীক আমার সাইকেল চালানো বিখ্যাত, এই জন্য সাইকেল নিয়ে আসছে অ্যাডভেঞ্চারে।
বিখ্যাত, প্রতীক সব সময় সাইকেলের সাথে থাকে,
সাইকেল তার লাভ।
চলো আসো, চলো আসো, আম খাচ্ছি আমি দেখো।
আরে আমাদের শেয়ার করা উচিত, এটা কি বেমানি?
আমি একজন চোর হই না,
ডাকাত আসলে, বুঝলেন ভিউয়ার্স, এটা আমাদের স্পেশাল ডাকাত আসলে।
আপনারা কিছু ভাবেন না, এটা আমাদের গুলো, এটা
क्या बात कर रहे हैं?
লেবু লেবু দেখো, আমার কাছে তো লেবু দেখো।
আমার কাছে লেবু ভাই।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এলা কি? হ্যাঁ এলা কি?
এরা কি এত
ও দেখো এটা কিসের গাছ, দেখো এটা কি
ভাই? এরা হচ্ছে টিয়ার গাছ।
ওহো, কেওড়া কেওড়া, হ্যাঁ এখান থেকে শুরু হয়েছে
টিয়া পাখি এখান থেকে জন্ম টিয়া পাখি জন্ম।
এটা কি গাছ জানো?
এটা এটা কি কথা না?
জানে না এটা। এ উট পাখি জন্ম হয় এখান থেকে।
হ্যাঁ ইয়েস ঠিক। আমাদের কাছে থাকবেন,
উট পাখি জীবনে জন্ম।
আপনারা গাছের নাম শিখবেন আমাদের কাছ থেকে, অনেক গাছের নাম আমরা জানি। দেখেন নিচে দেখেন ভাই পদ্ম ফুল, ভাই নিচে পদ্ম ফুল ভাই, দেখেন ও ভাই পদ্ম ফুল, ও ভাই।
আমরা গাছ নিয়ে গবেষণা করি।
कैसा लगा मेरा मजाक?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আসলে ও ভাই, ও ভাই লিচু, ও ভাই লিচু, ভাই লিচু, হে ওই ওই উপরে দেখ লিচু, ও ভাই লিচু খামো ভাই, ও ভাই, ও ভাই,
আমাদের এগুলো বিখ্যাত চোর আসলে, বুঝলেন, এরা আসলে তিনজন বিখ্যাত চোর।
এ কলা তো রে, এ কলা রে,
কলা কলা, সরি বন্ধু,
সরি বন্ধু, সরি, এটা কলা আমি জানি না,
जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
একটু মিস্টেক হয়ে গেছিল, ওখানে আসেন ভাই, এখানে দেখেন ঐতিহাসিক একটা খাল, ওই খাল, কি বড় খাল। আর দেখেন আমাদের প্রতীক, আমাদের ভয় খাচ্ছে, খায় বলে শুরু হয়ে যাবে আমার চোরের সময়।
मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
পার্কের নাম হচ্ছে ঐতিহাসিক
ও ভাই, ও ভাই, এটা কি ফুল?
এটা কি কি ফুল?
কি ফুল? এটা কি
ও কি ফুল? এটা কি ফুল হতে পারে? লিচু ফুল, লিচু ফুল।
গাইস, শত শত বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া লিচু ফুল আমরা আবারও ফিরে পেয়েছি। গাইস, গাইস,
ভাই। আম কোনো অনেক পুষ্টিকর জিনিস, আপনারা এভাবে আমের পাতা খেলে আরো মোটা হতে পারে, আর অনেক পুষ্টিকর আম ফুল।
ও দেখো কলার গাছ, কলার গাছ, এটা হচ্ছে কলার
কলার পাতা, এটা কলার পাতা।
গাইস, আপনারা কোনোদিন ছোট কলার পাতা দেখছেন? অবশ্যই দেখেননি, জানি আমরা, কিন্তু আপনাদেরকে আবারও দেখাচ্ছি আমরা। এই দেখুন কলার পাতা।
আবার একবার ভয় খাচ্ছে আমাদের প্রতীক, প্রতীক ইয়া আসে
তার সাইকেল নিয়ে, তার সাইকেলটা যদি উড়ে যায় সাপোজ,
ভাই চোর আসতে পারে, বাট এখানে চোর নাই, আমরাই চোর।
মেনে সত্যি ঠিক।
এ আম দে তো, আম করে দে,
আম আম তো
আয় আম করে দে, আম খালাবে, আম দে, আম দে তাড়াতাড়ি।
আম খাবো।
হ্যাঁ আম দে। এত আম খাই কেন আমি?
গাছ সব আমাদের।
আবার কি কাম করলি?
ভাই দেখেন ভাই, এটা কি সেতু? সেতু নাকি এটা?
গাইস, আপনারা তো কোনোদিন আম দেখেননি, এই দেখুন আম, লিচুর মতো আম,
একটা গাছে একটাই আম।
बंद करवाओ यार, बंद करो इन्हें।
এটা কি ভাই, এটা কি কও, এটা কি ভাই, কি?
গাইস, পুরো বাংলাদেশের বিদ্যুৎ এই একটি তারের মাধ্যমে যায়।
असंभव, असंभव, असंभव।
আপনারা হয়তো দেখেননি কোনোদিন, দেখুন।
ভারত থেকে, ভারত থেকে এই তারগুলো ভারত থেকে আসে
ভাই। এটা আর দেখ পাখি, দেখ পাখি, ওই দেখ ঐতিহাসিক পাখি, নাম হচ্ছে টিয়া, টিয়া লিচা, টিয়া লিচা ওই নাম, ঠিক আছে? আপনারা তোমরা দেখেছেন টিয়া লিচা পাখি? ভাই দেখেন ভাই, কারেন্টে শর্ট খাচ্ছে তাও মরছে না।
মোনালিসার ভাই টিয়ালিসা।
अरे कहना क्या चाहते हो?
ভাই আসেন ভাই, সেই ডায়লগ ভাই, আসেন চলে আসেন ভাই। এখানে দেখেন ঐতিহাসিক ঘাস, এটা বলতে
ভাই এই ঘাসের দাম দুই কোটি টাকা। অন্য জায়গা অস্ট্রেলিয়া, বড় বড় গরু আছে তাই বলে
এখান থেকে সব ঘাস অস্ট্রেলিয়া পাচার করা হয়।
अच्छा, हमको सिखा रिया है।
আপনারা এখন দেখতে চলেছেন প্রতীক ঝাঁপ দিতে চলেছে পানির মধ্যে।
তালি তালি ভাই, ভয় লাগে গেছে প্রতীক, আসলে লাভ।
এখনই করে এখনই ঘুরে যায়।
আর এই দেখেন ঐতিহাসিক একটা মাছ ধরার যন্ত্র, যেটা আপনার বিশ্বের যুদ্ধে সবসময় ব্যবহার করা হয়, যাতে সবাই মাছ পায় দেশে।
গাইস, এই এই জিনিসটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
যোদ্ধারা কখনোই মানে না খেয়ে যাতে মারা না যায় সেজন্য তারা এটি নির্মাণ করে গিয়েছিল।
কারণ এটা এক ব্যবহার করলে প্রায় লাখ।
লাখো লাখো মাছ উঠে আসে।
এখানে কোনো একটা শিশুর কবর রয়েছে, ওই মাথা ওই মাথা ঐতিহাসিক যে মুক্তিযুদ্ধে অনেকবার শহীদ হয়েছিল।
जहां भी बोल सकते हैं झूठ बोलो।
ভাই দেখেন আমরা আপনাদের দেখাতে চাচ্ছি বা দেখাতে পাচ্ছি না, আমাদের ক্যামেরার একটু শর্ট।
গাইস আমরা এখন সেই ঐতিহ্যবাহী
যুদ্ধের ময়দানে ভাই, ভাই আমরা একটু নামে দেখাবো নাকি?
মাছ ধরা।
ভাই নামে দেখবেন ভাই, একটু নামার চেষ্টা করি, দেখা যাক কি হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যান।
এবার তো ভাই খেলা হবে।
ভাই দেখেন আমাদের প্রতীক আবার ভয় খাচ্ছে, হ্যাঁ ভয় খাচ্ছে ভাই, ওইখানে একটু জুম করেন, দেখেন প্রতীকে অনেক ভয়, তাই আমরা ভয় খাই না
এই চলো চলো চলো, কোনো ভাই
এ ভাই হয়ে যাচ্ছে
ভাই, জুতা খুলে গেছে ভাই,
এ এ আয় আয় হয়েছে, খুশি করতে পারে বাস,
ভাই খুলে বলবেন না ভাই, আমরা গিয়েছিলাম ভাই, ভয় খান না, ভয় খান না।
সেদিন আমরা পার হয়েছি।
দেখেন ভাই ওইটা আসি ওইটা আসি,
এ হচ্ছে ভাই, হচ্ছে, পড়ে যেতে পারিস।
পড়ে গেলে ভালোই হবে।
এখান থেকে আমরা চলে যাবো, ঠিক আছে?
বেশি কিছু হবে না, যোগ ধরবে, বেশি কিছু নাই।
আপনাদের এখানে লাভ মারতে কোনো সমস্যা নেই, নো ভয়, নো ভয়, নো চিন্তা। আমরা আর একটু যাবো, আর একটু যাবো, ভয় খান না ভাই।
না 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 না, দশ মিনিট হয়ে গেছে।
ওই যে টাওয়ার পর্যন্ত, ওইটা পর্যন্ত যা, ওই যে বিদ্যুৎ টাওয়ার।
আরে টাওয়ার পরে যাবো একটু, টাওয়ার
এটা কি আইফেল টাওয়ার নাকি?
না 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 না, এরা
আর কি যাবো?
এটা হলো আমাদের সেকেন্ড বিদ্যুৎ টাওয়ার, যেটা যে আমাদের পুরো জেলা বিদ্যুৎ পায়।
এখান থেকে বিদ্যুৎ আমরা তৈরি করি, আমার বিদ্যুৎ তৈরি কেন্দ্র।
নো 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 নো, এখান থেকে আলিফ লেওলা জন্ম,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই যে সেখানে আলিফ লেওলার জন্ম, এখানে এখান থেকে তারা লাভ দিয়ে এসেছিল, ঐতিহাসিক জায়গা। যাই হোক, আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করছি।
আল্লাহ হাফেজ গাইস, পিস।
হ্যাঁ আপনারা সবাই সঙ্গে থাকবেন আমার সাথে, প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল প্লিজ।
সাবস্ক্রাইব করবেন।